দিন আসে দিন যায়, কিন্তু সে দিনগুলোর কথা কেউ কখনো মনে রাখতে পারে না। মানুষের জীবনে এমন কিছু দিন আসে যেগুলি মানুষের চেতনাকে অনেক অনেকখানি নাড়া দেয়। সত্যি ঠিক তাই। আজকের রাত পোহালে আগামীকাল তেইশে জানুয়ারি, তাই তো তেইশে জানুয়ারি সংগ্রামী অভিনন্দন জানাই আমার গুণমুগ্ধ সমস্ত ছাত্রছাত্রীদের এবং আমার প্রিয় শ্রোতৃমণ্ডলীদের। আজকে আমি সেই তেইশে জানুয়ারি উপলক্ষে নেতাজির বেশ কয়েকটি উক্তি এবং বাণী উপস্থাপন করব, যেগুলি আমাদের চলার পথকে পাথেয় করবে, সেগুলি তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রকৃতির নিয়মে প্রতিদিন ওঠে নতুন সূর্য, প্রতিদিন হয় ভোর, কিন্তু আজকের ভোর যেন অন্য রকমের, যার আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে বন্দে মাতরম। চারিদিকে আনন্দের উন্মাদনা, সবার বুকে ব্যাচ, হাতে রয়েছে নেতাজির ছবি, আর মুখে উচ্চারিত হচ্ছে দিল্লি চলো। আর এসব নিয়ে প্রকৃতি যেন নবরূপে সেজে উঠেছে। আসলে আজ যে আমাদের জাতীয় নায়কের জন্মদিন তেইশে জানুয়ারি, ভারত তথা বাংলার প্রতিটি প্রান্তে প্রান্তে পালিত হচ্ছে নেতাজি জয়ন্তী। তাই তো আমরা আজ নেতাজি জয়ন্তী পালন করব, স্মৃতিচারণা করে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো। এখন আমি তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করব তার অমৃতসম কতগুলি উক্তি ও বাণীগুলি, যেগুলি সবার জীবনকে বদলে দেবে। ভয় হলো মানুষের সবচেয়ে বড় শত্রু, আর যে জাতি ভয়ে বাস করে সে উন্নতি করতে পারে না। স্বাধীনতা হলো জীবনের নিঃশ্বাস, যে জাতি দাসত্ব করে সে জাতি উন্নতি করতে পারে না, তার সম্ভাবনাকে বিকশিত করতে পারে না। জাতীয়তাবাদ মানব জাতির সর্বোচ্চ আদর্শ, সত্যম শিবম সুন্দরম দ্বারা অনুপ্রাণিত। ভুলে যাবেন না যে জঘন্যতম অপরাধ হলো অন্যায় ও অন্যায়ের সাথে আপোষ করা। চিরন্তন আইন মনে রাখবেন, পেতে হলে দিতে হবে। আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এটা রক্তই স্বাধীনতার মূল্য দিতে পারে। স্বাধীনতা দেওয়া হয় না, এটি নেওয়া হয়। ভারত ডাকছে, রক্ত রক্তকে ডাকছে। উঠুন, আমাদের হারানোর সময় নেই। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম নেতাজির বিখ্যাত কয়েকটি বাণী ও উক্তি। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।